প্রকাশ পেয়েছে শাকিব খানের আসন্ন সিনেমা বরবাদের ফার্স্ট লুক। আজ 18 ডিসেম্বর রাজধানীর এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ছবিটির প্রথম পোস্টার প্রকাশ করা হয়। ঢাকাই সিনেমার সুপারস্টার shakib Khan একের পর এক সিনেমা দিয়ে চমক দিচ্ছেন। কিছুদিন আগেই মুক্তি পেল তার অভিনীত সিনেমা দরদ। আর এবার নতুন সিনেমার ফার্স্ট লুক শেয়ার করলেন তিনি। বেশ কিছুদিন ধরেই shakib Khan ব্যস্ত তার আসন্ন সিনেমা বরবাদ নিয়ে। সিনেমাটির শুটিং শুরু হয়েছিল গত 20শে অক্টোবর। সিনেমাটির বেশিরভাগ শুটিং মুম্বাইতে হয়। 2025 সালের ঈদুল ফিতরে বাংলাদেশসহ বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি। আজ দুপুরে রাজধানীর এক হোটেলে এক আয়োজনে পোস্টারটি প্রকাশ হয়। ফার্স্ট লুক মোশন পোস্টার সামনে এনে shakib Khan বলেন, সিনেমাটি আমার বিগত সব সিনেমাকে ছাপিয়ে যাবে। একটা সময় বলেছিলাম, আমাদের দেশের সিনেমা আন্তর্জাতিকভাবে রিলিজ হবে হলিউড এবং বলিউডের সঙ্গে। এখন আমাদের সিনেমা বিশ্বের 7টি মহাদেশে মুক্তি পায়। তিনি আরও বলেন, সেদিন আর বেশি দূরে নেই যেদিন আমাদের ছবি 100-200 কোটির ক্লাবেও যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।